এই মেয়ে জানিস না তুই ওটা যে পুরুষের বুক, ওখানে তোর কিসের অত সুখ? মেয়ে বলল, ওটাই আমার নিরাপদ স্থান, ওটাই আমার শীতের মিঠেল রোদ, ওটাই আমার আজন্মের বোধ। ছাই জানিস তুই, ওটা কামনার বুক, ওখানে জমে আছে কামাগ্নির লাভা, ওখানে লুকিয়ে আছে লালসার থাবা। মেয়ে বলল, ওটাই আমার সুখের সাজানো ঘর, ওটাই আমার সকল জয় পরাজয়, ওটাই আমার স্বপ্নের দেবালয়। ওরে ওখানেই যে তোর মৃত্যু ভয়। মেয়ে বলল, জানো না তুমি, সব পুরুষ কামান্ধ ধর্ষক নয়।